না, এ যা।
উই নাই আমার পাগল বানিয়ে দেবো, যা ক্যামেরা না মান পরে
চুপ।
500 টাকা নিয়ে নিচ্ছে।
100 দিস নাই।
ভাঙে ফেললাম একবারে, দেখবো। হ্যাঁ, সারা দে, সারা দে, কয়ে দিচ্ছি, ছবি তুলিস না। এ যা, আমার বোনের ছবি তুলিস।
রংপুর নগরীতে বেড়েছে বেদে সম্প্রদায়ের মেয়েদের চাঁদাবাজির দৌরাত্ম্য। নগরীর প্রধান প্রধান রাস্তা, মার্কেট, অলিগলি থেকে শুরু করে সবখানে বেড়েছে এদের চাঁদাবাজির দৌরাত্ম্য।
এই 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 দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও,
সাধারণ মানুষসহ ছাত্রছাত্রীরা হেঁটে যেতে ধরলেই তারা তাদের পথ রোধ করে টাকা দাবি করে।
এই দাঁড়াও, দাঁড়াও।
এক পর্যায়ে পকেটে হাত ঢুকিয়ে দিয়ে ওই পথিকের পকেটের থাকা সমস্ত টাকা বের করে নেয়।
কেন ধরছিস? হ্যাঁ, এই
ঠাকুরগাঁ থেকে আসছি, আচ্ছা আমরা
হাতে হাতে
শুনেন, আপনি আবার ছোট বড়ের মতো
উই নাই আমার পাগল বানিয়ে দেবো, যা
এই এই ভাই, এই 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 দাঁড়াও, শুনতো।
টাকাগুলো নিয়ে নিছে ভাই। ঠাকুরগাঁ থেকে আমি
এই তোমার নাম কি?
সং দিচ্ছি টাকা
500 টাকা নিয়ে নিচ্ছি,
এই তোমার নাম বলো।
দাঁড়া
এই তোমার নাম কি?
500 টাকা 500
দশ 20 দিতে 500
এই
টাকা নিয়ে নিচ্ছে,
দেই দেলে
এখানে দাঁড়াও, এই দাঁড়াও,
500 টাকা নিয়ে নিচ্ছে। আর নিয়েছে তুমি, আরো নিয়েছে, আরো নিয়েছে,
দেই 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 দাঁড়া বললে যা।
এই
আরো নিয়েছে।
এই তো 600 লিছি, 600 তো দিছি।
আচ্ছা 600 না 900 টাকা নিয়ে নিচ্ছে,
এই
আল্লাহ, এই
না
এই আমার সাথে এই
ছেড়ে 400 লে।
নিয়ে নিচ্ছে,
এই কথা কও তো
কথা বল।
টাকাটা নিয়ে নিচ্ছে, টাকা নিয়ে নিচ্ছে।
600 দেই না, আমি তোর 100, ওই তোর 100।
এই দাঁড়ান তো, দাঁড়ান, কি
হ্যাঁ,
উনার 600 লিছি দিয়ে
করছো বলেন তো?
আমার ওই 10 টাকা
দিছি।
চুপ, এখানে দাঁড়াও।
চাচ্ছিল ভাই, 10 টাকা চাচ্ছিল, তখন ভাঙা নিল 400 টাকা, তারপর নিয়ে নিল টাকা 500 টাকা, এখানে 400 টাকা দিয়ে নিয়ে নিচ্ছে।
আল্লাহ দাঁড়াইছিলে ওই 600 ইসলাম দিয়ে দিছি 600 টাকা। এই যে ভাঙিয়ে 400 লিছি, 600 দেই নাই তোমার, মিছা কথা কইস না।
এই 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 চুপ,
হাকো হাকো হাকো
আমি ঠাকুরগাঁ থেকে আসছি।
তোমরা টাকা নিচ্ছ কেন?
হ্যাঁ
10টা টাকা কইছি ডুবে গেছি, আমরা খাবো না।
10,
না
না নিয়ে
দাঁড়াও, 10 টাকা চাইছো।
তেরা না মানা ক্যামেরা না মান।
চুপ চুপ।
ক্যামেরা নামার না, আয় টাকা দাও
আর কিছু টাকা কোনে পাবো টাকা?
এই কত টাকা নিছে আপনার?
600 দেই নাই, 400 600 দিয়ে দিছি,
হ্যাঁ, এখন নিছে কত?
400
টাকা দাও, টাকা দাও।
600 না না। আল্লাহ
এই টাকা, গায়ে হাত দিবা না, টাকা দাও।
আপনি আমার কথা শুনেন আগে। তোমার 600
এই টাকা দাও,
400 টাকা দাও,
টাকা দিবা না, আমি পুলিশকে কল করব।
তুমি মসজিদ ছুঁয়া কইতে পারবা? আসো আসো। 600 টাকা লিখি ওকে দিয়ে দিছি, 600 টাকা।
এই
আমি কথা কইস কেন?
আপনার গায়ে হাত দিবা না।
হাসো আমরা গায়ে হাত দেবো না, 600 টাকা লিখি দিয়ে দিছি, উনি মিথ্যা কথা কয় কেন?
গায়ে হাত।
উনারে কি রে দিয়া কোন?
চুপ।
আচ্ছা উনারে কি রে দিয়া কোন?
আপনি কয় টাকা নিচ্ছে?
হ্যাঁ এই যে দেখেন ওনার কথাটা শুনে।
আমি প্রথমে ওনাদেরকে 90 টাকা আমাকে দিচ্ছে, 100 টাকাটা দিচ্ছি, তখন করলো কি, ও টাকাটাও নিয়ে নিল, বলে
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
খুচরাগুলো দেন, 500 টাকাটা নিল,
পরে 100 দিস নাই, পরে
হ্যাঁ।
500 টাকাটা নিয়ে নিচ্ছে, আর আরো 200 পাবো আমি,
100 দিস নাই। দেখছি এতক্ষণ 400 পেলে না।
আপনার এখন শর্ট কত আছে?
হ্যাঁ দেখছেন, এই যে দেখছেন
ওটা বলতে পারবো না আমি। ওরা তো যা টাকা আছে নিয়ে নিছে।
তো শোনো, এই দাঁড়াও, তোমরা থাকো কই?
হ্যাঁ কোন হ্যাঁ কোন আমরা থাকি হলো
এই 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 দাঁড়াও, কোথায় থাকো? এইভাবে কেন টাকা নিচ্ছ?
ভিডিও করেন কেন তো আপনি?
এই চুপ চুপ চুপ। এ কই থাকো তোমরা?
আমরা থাকি আমরা সাত মাথা থাকি।
আচ্ছা, এইভাবে টাকা নিচ্ছ কেন?
বেয়াদব বেয়াদব তোমরা।
আমাদের দেশে উনি খাতি, দেশে উনি খাতি
হ্যাঁ,
এই মেয়েটা বেয়াদব।
উনি খাতি দিছিল ভাই স্যার, উনি
উনি খাতি দেয় নাই। আমি তো অটোতে যাচ্ছিলাম, আমি দেখলাম তোমরা ওকে, এবং শুধু এখানে আমি, দাঁড়াও
আপনি কনে উনার টাকা দিয়ে দেই নাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই শোনো শোন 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 শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কার সাথে কথা বলবো?
ভিডিও ছাড়া, ভিডিও ছাড়া উনির সাথে কথা বল, ভিডিও ছাড়া।
বেয়াদব মেয়ে, বেয়াদব মেয়ে,
এই
বেয়াদব মেয়ে, বেয়াদব
দাঁড়াও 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 দাঁড়াও
বেয়াদব কত।
এই দাঁড়া, এই শোন, এই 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 চল,
এরা বোঝে না স্টুডেন্ট, বোঝে না রিক্সা চালক, সবাই এই বেদে মেয়েদের আক্রমণের শিকার হয়। কেউ টাকা দিতে না পারলে তাদের অপমান অপদস্থও করে এই সম্প্রদায়ের মেয়েগুলো।
এই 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 এখন দাঁড়াও, এখন দাঁড়াও।
এদের এই অপকর্মগুলো কেউ যেন দেখার নেই।
আচ্ছা শোনো, এই এই শোনো, তোমরা একটু শোনো, আমার এখানে আসো, একটা কথা শোনো শোনো শোনো
এই যে এরকম কইতে এই ভিডিও কইলে ভাইরাল বানিয়ে দেবে, টাকা লাভ হবে।
কি আছে?
লাভ
ভাঙা ফেললাম একবারে, দেখবো।
ভাই ফেল তো ভাই ভিডিও কইতেছে।
হ্যাঁ সারা দে, সারা দে, কয়ে দিচ্ছি, সবে তুলিস না। এ যা, আমার বোনের ছবি তুলে দিচ্ছে, আমার বোনের ছবি তুললু গান।
এই থাম,
তুই কি করছিস?
তুই আমার ক্যামেরা হাত দিলি কেন রে?
এ তুই কাজ রে, তুই কাজ রে?
ভিতরে ঢোক,
এ আমারে
এদিকে ভিতরে ঢোক,
বলেছে,
এদিকে
তুই আমারে বলেছিস কা?
এখানে দাঁড়া, ঢোক, ভিতরে ঢোক, ভিতরে ঢোক।
তুই আমারে বলেছিস কা? কি করবো আমার?
তুই আমার ক্যামেরা হাত দিলি কেন রে?
তো আমার ভাই, আমার বোন, তো আমার মা।
ঢোক, ভিতরে ঢোক, ঢোক। তুই আমার ক্যামেরা হাত দিলি কেন রে? এই তোর নাম কি বল, নাম কি?
সুজন, সুজন, হ্যাঁ বস্তিতে
কই থাকিস? কই থাকিস? কোন বস্তি?
স্টেশন।
স্টেশন।
হ্যাঁ কে আমার বোনের ছবি তুলছো, আমি হাত দিছি।
আমার ক্যামেরায় হাত দিছিস কেন? মাদার চোদ, রাস্তায় তোরা আরে এক লোককে ধরিয়ে 700 না 800 টাকা কারি।
ভাঙা ফেললাম একবারে, দেখবো। হ্যাঁ সারা দে, সারা দে, কয়ে দিচ্ছি, সবে তুলিস না। এ যা, আমার বোনের ছবি তুলে দিচ্ছে, আমার বোনের ছবি তুললু গান।
এই থাম,
তুই কি করছিস?
তুই আমার ক্যামেরা হাত দিলি কেন রে?
এ তুই কাজ রে, তুই কাজ রে?
ভিতরে ঢোক,
এ আমারে
এদিকে ভিতরে ঢোক,
বলেছে,
এদিকে
তুই আমারে বলেছিস কা?
এখানে দাঁড়া, ঢোক, ভিতরে ঢোক, ভিতরে ঢোক।
তুই আমারে বলেছিস কা? কি করবো আমার?
তুই আমার ক্যামেরা হাত দিলি কেন রে?
তো আমার ভাই, আমার বোন, তো আমার মা।
ঢোক, ভিতরে ঢোক, ঢোক। তুই আমার ক্যামেরা হাত দিলি কেন রে?
এই তোর নাম কি বল? নাম কি?
সুজন, সুজন।
কই থাকিস? কই থাকিস?
হ্যাঁ, বস্তিতে
কোন বস্তি?
স্টেশন।
স্টেশন।
হ্যাঁ, কে আমার বোনের ছবি তুলছো, আমি হাত দিছি।
আমার ক্যামেরায় হাত দিছিস কেন? মাদারচোদ, রাস্তায় তোরা আরে এক লোককে ধরিয়ে 700 না 800 টাকা কাড়ি নিছে।
ছবি তুললে কিসে? ছবি তুলে না,
এই যে এরাই আমি না ধরলে লোকটার একেবারে সব কিছু নিয়ে নিছে।
ছবি তুললে কি হবে? তোর এটা কিসের বোন? তোর এটা কিসের বোন?
হ্যাঁ, বাধ্য আমার হয় বোন না।
কিসের বোন?
এই মাদারচোদ মারেন তো, এই মাদারচোদকে মারেন তো, এই মাদারচোদকে মারেন তো, মারেন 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 মারেন, আরে মারেন না ওকে,
তা বোন কি করছে? উনি কিছু করছে? উনি কিছু করছে? ওনারা ছবি তোলে কিসের জন্য? ভালোর জন্য ছবি তোলে।
আরে নে নে, টাকা নে নে,
একে সব টাকাগুলো
কখন নিছে? কখন?
আরে টাকা নে নে,
এক্ষুনি এক্ষুনি আমি না লোক দিয়ে দিছে, দিয়ে দিছে।
কাজ 700 টাকা।
হ্যাঁ, দিয়ে দিছে না?
হ্যাঁ দিয়ে দিছে, আমারে ধরবে।
আমি ক্যামেরা না নিয়ে গেলে লোকটার মানি ব্যাগ সহ নিয়ে নিছে। তুই আমার ক্যামেরা ভাঙতে চাইলি কেন? এই রেকর্ড আছে সব, সব আমার এখানে রেকর্ড আছে। তুই আমার ক্যামেরা ভাঙতে চাইলি কেন?
আরে ভাই নে নে ভাই, আমি নে নে।
হ্যাঁ মার, এই ভান করিস রাস্তা দিয়ে,
আচ্ছা, তুই যে দৌড়িয়ে আসলি, তুই যে দৌড়িয়ে আসলি, এইগুলোর জন্য আমাদের
এখন কান্দিস কেন?
ওনার ক্যামেরা দিয়ে হাত দিলি তুই?
এই ক্যামেরাটা ভাঙতে চাইলি কেন? আপনি দেখছেন না?
হ্যাঁ, তুই তো, হ্যাঁ, আমি তো দেখলাম, আমি তো আসিয়ে দেখলাম তুই ওনার হাত ধরিয়েছিস।
আপনি দেখছেন না? ওই আপনিও তো দেখছেন। মাদার চোদ, এ আমি আমাকে কি মনে করছিস রে?
ওনারা ছবি তুললে কি সমস্যা তোর? এ তোর কি সমস্যা?
আরে এখনই রাস্তা দিয়ে যাচ্ছে একটা লোককে ধরিয়ে, লোকটা বুঝি ঠাকুর গায়ের, 700 না 800 টাকা নিয়ে নিছে।
হাত দিয়ে টানিস, আমি দৌড়িয়েছি।
আমি ভিডিও করতেছি, আরে মাদার চোদ কয় বলে ক্যামেরা বলে ভাঙ্গি ফেলাবো।
এ তোর কিসের বোন? তোর তুই চলে গেল যে, তোর কিসের বোন?
আমি ডাক দিছি, আমি ডাক দিছি।
হ্যাঁ, তা ওনারা ছবি তুলে তোর কি সমস্যা?
শালা এদের জন্য ওদেরকে ধরতে পারলাম না।
আরে কিছু হয় না, ভুয়া শালা, এর ভুয়া এটা।
আমার বোন, আমার বোন তারা আসলো না, আমার সাথে কথা
এ তোর বোন তো তোর পাশে কই দেওয়ালো? কই চলে গেছে তো? কই তোর বাপ তোর পাশে?
এ তোকে যে ধরে নিয়ে আসলাম কই আসলো মাদার চোদ?
বলো না আমার সাথে। আমি তো রিক্সাতে নামলাম, দেখলাম না।
শুয়োরের বাচ্চার টাকাগুলো নিচ্ছিস কেন তোরা মানুষের? এই সাধারণ মানুষ শালা মেডিকেলে যাচ্ছে লোকটা, সাধারণ মানুষ একটা,
কিভাবে এনার সঙ্গে কি ব্যবহার করতেছে, এরকম করে ধরতেছে, আমি তো আশ্চর্য হয়ে গেছি।
হ্যাঁ,
এনার সঙ্গে যে ব্যবহারটা করছে আমি দেখে আশ্চর্য হয়ে গেছি।
এতটা দুর্ব্যবহার। মাদার চোদ, আমার দুইটা ক্যামেরা দুই হাতে, তুই আমার গায়ে হাত দেস?
আমার মানজার কাছে যায় না
এই ওঠ, এই আরো করবি এরকম?
এনার সঙ্গে এই ব্যবহার দেখালি কেন?
না না
হুম, ওঠ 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 মাদার চোদ, কান ধর, কান ধর, কান ধর, শুয়োরের বাচ্চা।
আরে এগুলো বদমাশ এগুলো। আরে এগুলো বদমাশ,
এ টাকা নিবি আরো রাস্তায়?
না, টাকা না, টাকা না।
এ টাকা নিবি শুয়োরের বাচ্চারা, সাধারণ মানুষ। এ শালারা আমার ক্যামেরার লেন্স ভাঙি ফেলবার ধরছিল।
বদমাশ এগুলো। এ
আরো টাকা নিবি?
না,
ওঠ বস, ওঠ বস, মাদার চোদ 100 বার উঠ বস করবি, ওঠ বস। গুন্ডা হয়েছিস? এ গুন্ডা হয়েছিস তুই? এ গুন্ডা তুই?
না।
হ্যাঁ গুন্ডা না?
না,
তাহলে তুই আমার ক্যামেরা হাত দিলি কেন? ক্যামেরা ভাঙতে চাইলি কেন?
আমি জানি না, আমি জানি না।
হ্যাঁ কি জানিস না? কি জানিস না? তুই আমার ক্যামেরা ভাঙতে চাইলি কেন? হ্যাঁ তুই আমার ক্যামেরা ভাঙতে চাইলি কেন? ক্যামেরার লেন্স ধরছিলি কেন? এ আমাকে শাসাইতেছে, বলতেছে এ আমাকে চিনিস? হ্যাঁ আমি তোর ক্যামেরা ভাঙি ফেলবো, আমি ক্যামেরা। আরে ওই মহিলাগুলো ওরা তো পালাইলো, এই আমাকে ধরছে।
আমি তো দেখে আশ্চর্য, আমি তখন আগে ধরলাম, হ্যাঁ কি ওনার সে কি
মাদার চোদ শালার কত বড় সাহস। এই কান ধর, চোরের বাচ্চারা, এই কান ধর, উঠবস কর, কর 100 বার উঠবস কর। আর কোনোদিন কারো গায়ে হাত দিবি? হ্যাঁ আমি আমার বাড়ি কোথায় জানিস তুই?
পকেটে কি আছে বার কর,
আমার বাড়ি কই জানিস? আমার বাড়ি এই বাজারের পিছনে। মাদার চোদ তোক যদি কোনোদিন পিটান পিটান, এ দেখি দাঁড়া, এলে কি দেখি,
ভাই পকেটে দেখেন তো কি আছে, আরে পকেটে কি আছে?
শালা মাদার চোদ নেশাখোর শুয়োরের বাচ্চারা। পিটান তো পিটান, ওর দেখিয়ে যেন আর কেউ না করে এরকম।
কি আছে বাইর কর।
গাঁজা গাঁজা ওই বলে গুন্ডা, তুই বলে গুন্ডা,
তোর বাড়ি মারি না আর তোর
মারেন। ওই বলে গুন্ডা বলে, গুন্ডা বলে তুই, এ গুন্ডা বলে তুই, এ তুই বলে গুন্ডা।
পুলিশে দিয়ে দেবো।
থাক, পুলিশে দেওয়ার দরকার নাই, না থাক।
এদের শিক্ষা হবে না।
এই যে এই হচ্ছে ডেন্ডিখোর, সে আমার ক্যামেরা ধরে আমার কাছে পুরা ভিডিওটা আপনারা অবশ্যই দেখছেন।
ওরা আমার না।
আর যিনি একদম প্রত্যক্ষ, এই যে এই ভাই, ইনি ছিলেন প্রত্যক্ষ, একেবারে সামনাসামনি ইনি আগায় আসছে। ইনি এসে আমার ক্যামেরা সহ আমাকে মানে আপনারা এর আগে যে ভিডিওতে দেখছেন যে মহিলাগুলাকে, সেই মহিলাগুলার বলে এ ভাই, সে এসে আমার কোনো কথা নেই, আমি তাদের একটা সাক্ষাৎকার নিতে চাচ্ছিলাম, তো সে এসে আমার একদম লেন্সটাকে ধরে বলতেছে যে এগুলো আমি ভেঙে ফেলবো, তুই কেন আমার বোনদের ভিডিও করলি। এই শুয়োরের বাচ্চারা, আপনারা অবশ্যই ফুটেজে দেখছেন যে একজন মানুষ, নিরীহ মানুষ যাচ্ছিল, তাদের কাছ থেকে প্রায় তার পকেট থেকে সমস্ত টাকা নিছে। সে লোকটি মেডিকেলে যাবে, তার কাছ থেকে সমস্ত টাকাগুলো নিয়ে নিছিল। এখন আবার সে, তোর লিডার তুই না ওরা কি হয়?
না, লিডার না,
তোর সত্য কথা বল, আর কিছু বলবো না, তুই সত্য কথা বল তো।
আমার আপা হয়।
তোর কি আসলে আপা হয়?
হ্যাঁ,
তো তোকে যে আমি এইদিকে টেনে নিয়ে আসলাম এই যে ভাইরা সহ, তুই ওরা চলে গেল কেন?
আমার ছেড়ে চলে গেছে।
কেন চলে গেল? তোর কেমন বোন?
আমার আপন মা।
আপন বোন হইলে তোকে ছাড়ি চলে গেল কেন?
তোরা হয়েছে বাইলে নি আরে এই যে টোকাই
এই বোন, এই বোন, এই রাস্তাঘাটে রাস্তাঘাটে আবার তোরা এরকম টাকা নিস কেন?
হ্যাঁ বাদা।
তোদের সম্পর্ক হয়, তোরা তো মায়ের সাথে শুতিস রে, তোদের সম্পর্ক হয়,
হ্যাঁ।
শুয়োরের বাচ্চা এগুলা।
তোদের সম্পর্ক হয় একটা মারেন না কে শালা, সম্পর্ক হয় তোদের?
শালা কত বড় সাহস, আমার ক্যামেরা বলে ও ভাঙি ফেলবে, ওগুলো গুন্ডে।
পাশার মধ্যে মারেন। এ তোদের সম্পর্ক হয়? কোন কোন রংপুরে থেকে পালা, রংপুরে থাকবি না, মার মার শালা ভুষা। সম্পর্ক হয় ঠিক টোকাই এগুলো, এগুলো বদমাশ। সম্পর্ক হয় তোদের? উঠ, এই যে এলে খাই তুই, উঠ, এই যে গাম খাই, এলে খাই, এলে খাই, উঠ না, খাই, এই যেগুলো খাই, যে আটার ইয়েটা কই দিয়ে খাই, অনেক ঢ্যাং পারে শালা। এই যে, এই যে ওই এলে খাই এরা। উঠ না, ভাইরাস,
থাক থাক ভাই, আর মারিয়েন না, এলে নেশাখোর, এলে এই যে ভান করবে।
এদের লাগে না তো, এদের লাগে না তো, এদের লাগে না।
থাক,
কিসের লাগে? কিছু এনে আর করবি এরকম কোন সময়?
আর কিছু করিয়েন না, আর কিছু করিয়েন না।
এরকম কোন সময় করবি আর? হ্যাঁ, এরকম করবি আর কোন সময়?
হ্যাঁ
কারো কারো কোনো ইয়ে ধরতে হলে তুই আজায় ধরবি?
হ্যাঁ, কোনো ভদ্রলোকের গায়ে হাত দিবি?
হ্যাঁ, কোনো সময়ের জন্য করবি?
শালার শালা।
দেখলি তো ওই যে উনি ছবি তুলতে ধরছে, তুই আসি এই যে কি করলি, ওনার হাত ধরলি, তুই কি কি কিসের জন্য ধরছিলি? ক্যামেরা ধরে পালে গেল হয়। কি কি কি
আরে ভাই, লোকটা গেল
বলে আমার বলে বলে ক্যামেরার লেন্স বলে ভাঙি ফেলাবে।
কিসের জন্য ধরছিলি? ওনার বোন, তোর বোন কি ওনারা কি ন্যাংটা ছবি তুলতেছিল ওই সময়?
এদের কাছ থেকে দুর্নীতির জন্ম হয়।
তাইলে ওনারা তো হাঁটি যাইতেছিল।
এদের
এই শুয়োরের
ওই সময় উনি ছবি তুলতেছিল,
মেন এই
বাচ্চারাই তো খাইলো
উনি তো কিছু
বাংলাদেশের সন্ত্রাস এগুলো।
দেশটাকে, এরাই খাইল সব কিছু খাইল।
কিছু করতে পারে নাই। কিছু বলছি কইছে রে, তো কিছু বলছে?
এই বলে উড়ি আসলো, উড়ি আসিয়া আমার ক্যামেরার লেন্সটা ধরি কয় ক্যামেরা
এমন জোরে আসলো আমার,
হ্যাঁ, ওই পাশ থেকে দৌড়িয়ে আনছে তো,
ভাঙি ফেলাবো।
আরে ভাই আমাকে এমন মতো ধাক্কা মারছে,
খুবই রানিং গেল।
হ্যাঁ
পড়িয়ে এনা ধরে ফেলেছে। আমি যে কয় কি, আমি তখন এনার পাশে দাঁড়াচ্ছি। আরে কি
আড়া খায় তো, এগুলো আড়া খায়।
থাক এইলে আর এই ওঠ, এই ওঠ, ওঠ, ভাগ, ওঠ। আমি তোকে দেখি, এ আমার বাড়ি কই কইলাম তো, তোক যদি রাস্তাঘাটে আমি দেখি, আমি তো দিন রাত 24 ঘন্টা এখানে থাকি।
এ রংপুরে থাকবি না, এ রংপুরে থাকবি না, আর এখান থেকে পালাবি। আমাদের রংপুর ডিস্ট্রিক্টের নিখুঁত ভাইরাস।
মাদার চোদ, এ কই এ দৌড়া, এ যা। সর্বশেষ সাধারণ জনগণ, আসলেই যে সন্ত্রাসের বিরুদ্ধে আমরা সবাই হ্যাঁ এক, তার এই একটা জলজান্ত প্রমাণ। আমি যাদেরকে ধরছিলাম তারা পালাই গেল। এই যে ভাই, ইনি আগায় আসছিল, আমার ক্যামেরার লেন্সে হাত দিছিল।
আমি দেখছি, আমি দেখার পর ওই এই মেয়েটা আমি নিয়ে পড়ি।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ ভাই।
সাধারণ মানুষসহ সচেতন মহল সকলেই বেদে মেয়েদের এই চাঁদাবাজির তীব্র সমালোচনাও করেছেন।
সালাম আলাইকুম। ঠিক আছে ভাই, ধন্যবাদ, কথা হবে।